আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমাদের ভয়কে দূর করার জন্য আমি তোমাদের Nizam Sir চলে আসছি বিজিএস নিয়ে। আজকে আমি এসএসসি পরীক্ষার্থীদের জন্য ছাব্বিশ এবং সাতাশ সালের পরীক্ষার্থীদের জন্য বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের দশম অধ্যায় নিয়ে আলোচনা করব। এই দশম অধ্যায় তোমাদের এসএসসি পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এখানে বিভিন্ন ধরনের অর্থনৈতিক ব্যবস্থা রয়েছে, সেখান থেকে প্রশ্ন আসে। জাতীয় সম্পদ এবং অর্থনৈতিক ব্যবস্থা, জাতীয় সম্পদ এবং অর্থনৈতিক ব্যবস্থা। আর শুরুতে বলে রাখি, এই অধ্যায়টি পড়ে আমরা কোন কোন জিনিসগুলো জানতে পারবো। তাহলে এই অধ্যায়ের যে বিষয়গুলো মোস্ট ইম্পর্টেন্ট সেটি হচ্ছে এখান থেকে যে প্রশ্নগুলো আসতে পারে খুবই মনোযোগ সহকারে শোনো। সেটা হচ্ছে উপযোগ কি, উপযোগ কাকে বলে। দুই নম্বর প্রশ্ন যেটা আসবে, অপ্রাচুর্য বলতে কি বোঝায়। তিন নম্বরে আসবে তোমার সম্পদের বিভিন্ন প্রকারভেদ, সম্পদকে কয় ভাগে ভাগ করা যায় সেগুলোর উদাহরণ, ব্যক্তিগত, একান্ত ব্যক্তিগত, সমষ্টিগত, জাতীয়, আন্তর্জাতিক সম্পদের উদাহরণ থেকে এমসিকিউ আসবে। এরপর রয়েছে জাতীয় সম্পদ সংরক্ষণ এবং অপচয়, কিভাবে সংরক্ষণ করব, অপচয় রোধে করণীয় কি কি। তারপর আমরা জানতে পারবো উৎপাদনের উপকরণ সম্পর্কে, অর্থাৎ ভূমি, শ্রম, মূলধন, সংগঠন, এই উপকরণগুলো সম্পর্কে আমরা ধারণা লাভ করতে পারবো। এরপর রয়েছে বিভিন্ন অর্থনৈতিক ব্যবস্থা, ধনতান্ত্রিক, সমাজতান্ত্রিক, মিশ্র, ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা এবং বাংলাদেশে কোন অর্থ ব্যবস্থা বিদ্যমান, সেই বিষয়গুলো আমরা এই অধ্যায় পড়লে জানতে পারবো। প্রথমত আমি যেটা আলোচনা করব তোমাদের সাথে সেটা হচ্ছে সম্পদ কি। সচরাচর আমরা সম্পদ বলতে বুঝি ঘর, বাড়ি, জায়গা, জমি, এগুলোকে আমরা সম্পদ বলে থাকি। কিন্তু অর্থনীতির ভাষায় কোনো বস্তুকে সম্পদ হইতে হলে তার চারটি বৈশিষ্ট্য প্রয়োজন। কয়টি বৈশিষ্ট্য? চারটি। কি কি? প্রথমত তাকে থাকতে হবে উপযোগ, এরপরে অপ্রাচুর্য, তারপর বাহ্যিকতা এবং হস্তান্তরযোগ্যতা। উপযোগ বলতে আমরা কি বুঝি? উপযোগ হলো কোনো বস্তু বা কোনো দ্রব্যের মানুষের অভাব পূরণের ক্ষমতাকে বলা হয় উপযোগ। মানুষের অভাব পূরণের ক্ষমতাকে বলা হয় উপযোগ। যেমন মনে করো আমি এখন তৃষ্ণার্ত, আমি এক গ্লাস পানি পান করলাম, আমার তৃষ্ণা নিবারণ করলাম। কাজে এই যে তৃষ্ণা নিবারণ করার যে ক্ষমতা পানির মধ্যে রয়েছে, যে ক্ষমতাটুকু রয়েছে, সেটাই হলো উপযোগ। যদি আমি ক্ষুধার্ত, ভাত খেলাম, তাহলে আমার পেটের ক্ষুধা নিবারণ হলো। পেটের ক্ষুধা নিবারণ করার ক্ষমতা ভাতের মধ্যে রয়েছে, তাই ভাত হলো উপযোগ। ক্লিয়ার? তাহলে উপযোগ কাকে বলে তোমরা এমসিকিউ ওটা শর্ট কোয়েশ্চেনে যদি আসে ক নম্বরে উপযোগ কাকে বলে, মোস্ট ইম্পর্টেন্ট, তখন তোমরা লিখবে কি, কোনো বস্তু বা দ্রব্যের মানুষের অভাব পূরণের ক্ষমতাকে উপযোগ বলে। কোনো বস্তু বা দ্রব্যের মানুষের অভাব পূরণের ক্ষমতাকে কি বলে? উপযোগ বলে। দুই নাম্বার যেটা, সেটা হচ্ছে অপ্রাচুর্য। অপ্রাচুর্য বলতে আমরা কি বুঝি? চাহিদার তুলনায় যোগানের স্বল্পতাকে বলা হয় অপ্রাচুর্য। অর্থাৎ কোনো বস্তুর চাহিদা বেশি কিন্তু তার পরিমাণে রয়েছে কম, তখন যে পরিস্থিতির শিকার হয় সেটা হচ্ছে অপ্রাচুর্য বা ঘাটতি থাকা, স্কারসিটি, স্বল্পতা। যেমন প্রকৃতির বাতাস, সেটা কিন্তু অর্থনীতির ভাষায় সম্পদ নয়। অর্থনীতির ভাষায় কেন সম্পদ নয়? কারণ এই বাতাস উপভোগ করতে, বাতাস আমরা যখন ভোগ করি তার জন্য কোনো মূল্য আমাদের পরিশোধ করতে হয় না, সেজন্য এটা সম্পদ নয়। কিন্তু বৈদ্যুতিক পাখার বাতাস, ফ্যানের বাতাস, যেগুলো আমরা টাকা দিয়ে কিনে তারপর আমরা ভোগ করতে পারি, সেগুলো তো অপ্রাচুর্য রয়েছে, কাজে এটা সম্পদ। অপ্রাচুর্যের পরে রয়েছে তোমার বাহ্যিকতা। বাহ্যিকতা বলতে আমরা কি বুঝি? যে এই বস্তুর বাহ্যিক উপস্থিতি রয়েছে, যা আমরা চোখে দেখি ধরতে পারি, সেটা হলো বাহ্যিকতা। তারপর বৈশিষ্ট্য যেটা, সেটা হচ্ছে হস্তান্তরযোগ্যতা, অর্থাৎ হাত বদলের ক্ষমতা, একজনের কাছ থেকে আরেকজনকে দিয়ে দেওয়া, বা আমার একটা জায়গা রয়েছে, আমি এই স্থান ত্যাগ করে অন্য কোথাও গেলে এটা বিক্রি করে টাকা নিতে পারি, এটা হচ্ছে হস্তান্তরযোগ্যতা। তাহলে যে বস্তুর উপযোগ, অপ্রাচুর্যতা, বাহ্যিকতা এবং হস্তান্তরযোগ্যতা রয়েছে তাকে বলা হয় সম্পদ। তাহলে অর্থনীতির ভাষায় সম্পদ বলতে কি বোঝায়? যে বস্তুর উপযোগ, অপ্রাচুর্যতা, বাহ্যিকতা এবং হস্তান্তরযোগ্যতা রয়েছে তাকে বলা হয় সম্পদ, তাকে সম্পদ বলে। সম্পদের বৈশিষ্ট্য কয়টি? চারটি। কি কি? উপযোগ, অপ্রাচুর্য, বাহ্যিকতা এবং হস্তান্তরযোগ্যতা। তাহলে মোস্ট ইম্পর্টেন্ট ফর তোমাদের জ্ঞানমূলকের জন্য ক নাম্বারে উপযোগ কাকে বলে? উপযোগ কাকে বলে? I repeat it again, উপযোগ কাকে বলে? কোনো বস্তু বা দ্রব্যের মানুষের অভাব পূরণের ক্ষমতাকে বলা হয় উপযোগ। অপ্রাচুর্য বলতে কি বোঝায়? অনুধাবনের জন্য। অপ্রাচুর্য হচ্ছে চাহিদার তুলনায় যোগানের স্বল্পতাকে কি বলে? অপ্রাচুর্য বলে। আর বৈদ্যুতিক পাখার বাতাস কেন সম্পদ? কারণ ওটা পেতে হলে আমাদের অর্থ পরিশোধ করতে হয়, কাজে এটা কি রয়েছে? অপ্রাচুর্যতা রয়েছে, সম্পদ। সম্পদ হতে হলে চারটি বৈশিষ্ট্য প্রয়োজন: উপযোগ, অপ্রাচুর্যতা, বাহ্যিকতা, হস্তান্তরযোগ্যতা। বাহ্যিকতা বলতে কি বুঝি? যার বাহ্যিক উপস্থিতি রয়েছে, যা আমরা চোখে দেখি, ধরতে পারি যে জিনিসটা, সেটা হলো সম্পদ। তারপর কি রয়েছে তোমার? হস্তান্তরযোগ্যতা। হস্তান্তরযোগ্যতা বলতে হাত বদল করার ক্ষমতা। এরপরে আসবে সম্পদের প্রকার। সম্পদকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি? পাঁচ ভাগে। কি কি? ব্যক্তিগত সম্পদ, একান্ত ব্যক্তিগত সম্পদ, সমষ্টিগত সম্পদ, জাতীয় সম্পদ, আন্তর্জাতিক সম্পদ। ব্যক্তিগত সম্পদ বলতে আমরা কোনটাকে বুঝি? মনে করো তোমার একটা গাড়ি, তোমার একটা বাড়ি রয়েছে, সেই বাড়িতে তোমার মা বাবা থাকতে পারে। অর্থাৎ যে সম্পদ ব্যক্তি নিজেও ভোগ করবে, তার পরিবারের সদস্যরাও ভোগ করতে পারে, সেটি হলো ব্যক্তিগত সম্পদ। একান্ত ব্যক্তিগত সম্পদ কোনটা? নিজস্ব মেধা, সৃজনশীল প্রতিভা, তোমার যোগ্যতা। অর্থাৎ তোমার নিজস্ব কোনো মেধা থাকলে, যে ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা থাকলে, সেই গুণ দিয়ে তুমি নিজে কিছু তৈরি করতে পেরেছো, ওটা তোমার নিজস্ব সম্পদ, ওটা হচ্ছে একান্ত ব্যক্তিগত, যেটা হস্তান্তরযোগ্য নয়। তবে তুমি যদি কাউকে শিখাও তখন সেটা অন্যভাবে হস্তান্তরযোগ্য হবে। এরপরে রয়েছে সমষ্টিগত সম্পদ। কোনগুলো? যেগুলো ব্যক্তিগত এবং একান্ত ব্যক্তিগত।
অর্থাৎ যে সম্পদ সমাজে সবাই ভোগ করতে পারে, যেমন বিদ্যালয়, রাস্তাঘাট, খেলার মাঠ, এগুলো হচ্ছে সমষ্টিগত সম্পদ। হাসপাতাল, যেখানে আমরা সবাই ভোগ করতে পারি যেগুলো, সেগুলো হচ্ছে সমষ্টিগত সম্পদ। জাতীয় সম্পদ কোনগুলো? ব্যক্তিগত, সমষ্টিগত এবং ব্যক্তিগত, একান্ত ব্যক্তিগত এবং সমষ্টিগত, এই সবগুলো সম্পদকে একত্রে বলা হয় জাতীয় সম্পদ। আন্তর্জাতিক সম্পদ কোনগুলো? যেমন সাগর, মহাসাগর, যেগুলো বিশ্বের সবাই ভোগ করতে পারে। সাগর মহাসাগরের উপর দিয়ে আমরা এক স্থান থেকে এক দেশ থেকে অন্য দেশে পণ্য সামগ্রী আমদানি রপ্তানি করি, সেটা হলো আন্তর্জাতিক সম্পদ। তোমাদের পাঠ্য বইতে দেখবে প্যাটেন্টবিহীন বৈজ্ঞানিক আবিষ্কার একটা শব্দ রয়েছে। প্যাটেন্টবিহীন বৈজ্ঞানিক আবিষ্কার কোনটা? যে আবিষ্কার এমন একটা আবিষ্কার, আর সাধারণত কোনো কিছু আবিষ্কার করলে যিনি আবিষ্কারক এটার জন্য তিনি একটা নির্দিষ্ট সময়ে কি পেয়ে থাকে, তার সত্য মালিকানা বজায় থাকে, তিনি এটার সুবিধাটা ভোগ করে থাকেন, যেটা আমরা কপিরাইট বলি। যদি উনি বলে যে না, আমার এই আবিষ্কারের ফর্মুলাটা সবাই ব্যবহার করতে পারবে, তখন এটা সবার জন্য উন্মুক্ত করে দিলে প্যাটেন্টবিহীন বৈজ্ঞানিক আবিষ্কার, এটা সবাই ব্যবহার করলো। তাহলে প্যাটেন্টবিহীন বৈজ্ঞানিক আবিষ্কার হলো আন্তর্জাতিক সম্পদ। সাগর মহাসাগর আন্তর্জাতিক সম্পদ। বনাঞ্চল, এগুলো হচ্ছে জাতীয় সম্পদ এবং সমষ্টিগত সম্পদ। পরীক্ষায় উদ্দীপকের মধ্যে তোমরা বনাঞ্চল, হাসপাতাল, বিদ্যালয় এগুলো দেখলে দেখবে এগুলো সমষ্টিগত এবং জাতীয় উভয় সম্পদের মধ্যে পড়ে, তখন তোমরা ওইভাবে ব্যাখ্যা দেবে, সমষ্টিগত এবং জাতীয়, কিংবা সমষ্টিগত কিংবা জাতীয়, যে কোনো একটার মধ্যে ব্যাখ্যা দিয়ে সৃজনশীলটা লিখতে হবে। এরপর রয়েছে তোমার জাতীয় সম্পদের উৎস। জাতীয় সম্পদের উৎস হলো দুইটি, এটা প্রাকৃতিক উৎস, একটা মানব সৃষ্ট উৎস। প্রাকৃতিক উৎস কোনটা? মানুষ আহ মহান আল্লাহ তাআলা বা সৃষ্টিকর্তার দেওয়া যে সম্পদ আমরা প্রকৃতি থেকে পেয়ে থাকি সেটা হলো প্রাকৃতিক, প্রকৃতি প্রদত্ত। আর প্রকৃতির সম্পদকে কাজে লাগিয়ে তার রূপ পরিবর্তন করে আমরা যে সম্পদ তৈরি করি সেটা হলো মানব সৃষ্ট সম্পদ। মূলত মানুষ কোনো সম্পদ নিজে নিজে তৈরি করতে পারে না, প্রকৃতি প্রদত্ত সম্পদকে আমরা কাজে লাগিয়ে নতুন করে তৈরি করি, রূপ পরিবর্তন করতে পারি, সেটা হলো মানব সৃষ্ট সম্পদ। মানব সৃষ্ট সম্পদ বলতে কি বোঝায় এটা তোমাদের ক নাম্বারে আসবে, মানব সৃষ্ট সম্পদ। তারপর রয়েছে সংরক্ষণ। সংরক্ষণ শব্দের অর্থ হলো রক্ষণাবেক্ষণ করা বা বিশেষভাবে কি করা। সংরক্ষণ শব্দের অর্থ বলতে রক্ষণাবেক্ষণ বা তদারকি করা, অর্থাৎ কোনো কিছু যাতে নষ্ট না হয় এই নষ্টের হাত থেকে রক্ষা করা হলো সংরক্ষণ। জাতীয় সম্পদ এবং সমষ্টিগত সম্পদ আমরা কেন সংরক্ষণ করব? পরীক্ষায় অনুধাবনের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, জাতীয় সম্পদ সংরক্ষণ করব কেন, কিংবা সমষ্টিগত সম্পদ কিভাবে সংরক্ষণ করব। ব্যক্তিগত সম্পদ যেগুলো রয়েছে সেগুলো কি সংরক্ষণ করবে? ব্যক্তি নিজে সংরক্ষণ করবে। আর সমষ্টিগত সম্পদ সংরক্ষণ করার দায়িত্ব সমাজের সকলের, বিশেষ করে কেন্দ্রীয় কর্তৃপক্ষ বা কর্তৃপক্ষের। কারা? রাষ্ট্র এবং রাষ্ট্রের নির্ধারিত ব্যক্তিবর্গ সমষ্টিগত সম্পদ কি করবে? সংরক্ষণ করবে কিংবা তদারকি করবে। জাতীয় সম্পদও সংরক্ষণ করবে রাষ্ট্রীয় কর্তৃপক্ষ। এখন আসো, সমাজের সমষ্টিগত সম্পদগুলো আমরা সবাই ভোগ করি, কাজে এ সম্পদ যদি ক্ষতি হতে দেখি তাহলে আমাদের কি রয়েছে? করণীয় রয়েছে। কর্তৃপক্ষকে আমরা জানাবো, আমার বৈদ্যুতিক বাতি যেটা আমার প্রয়োজন হচ্ছে না, আমি রুম থেকে চলে গেলাম, ওটা বন্ধ করে গেলাম। গ্যাস অপ্রয়োজনীয় আমি নষ্ট করব না। কাজেই রাষ্ট্রীয় সম্পদ, জাতীয় সম্পদ, সমষ্টিগত সম্পদ এগুলো সংরক্ষণ করার দায়িত্ব তোমার, আমার, আমাদের সকলের। যদি কোনো কারণে দেখি বনাঞ্চল ক্ষতি হচ্ছে, তাহলে আমরা কেন্দ্রীয় তার কর্তৃপক্ষ যারা আছে তদারকির দায়িত্বে তাদেরকে জানাবো। আমার নিজের চোখের সামনে জাতীয় সম্পদ যদি আমরা নষ্ট হতে দেখি, তাহলে আমরা সেটা সংরক্ষণে করণীয় যা যা তা করব। তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে কিভাবে আমরা জাতীয় সম্পদ সংরক্ষণ করতে পারি কিংবা জাতীয় সম্পদ অপচয় রোধে করণীয় কি কি। Most important, very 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 important. এটা আসবে গ নাম্বারের জন্য। তোমাদের প্রয়োগমূলকে গ নাম্বার সৃজনশীলে যে প্রশ্নগুলো আসবে গ ঘ সেখানে আসবে। তারপরে রয়েছে উৎপাদন এবং উৎপাদনের উপকরণ। উৎপাদন কি? উৎপাদন হচ্ছে কোনো পণ্যকে এক অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তর করাকে বলা হয় উৎপাদন। এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তন করাকে বলা হয় উৎপাদন। জ্ঞানমূলকে আসবে উৎপাদন কি। এরপর উৎপাদনের উপকরণ কয়টি? চারটি। উৎপাদন, যে কোনো পণ্য উৎপাদন করতে হলে চারটি উপকরণ প্রয়োজন। কি কি? ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। লিখে রাখো, উৎপাদনের উপকরণ কয়টি ও কি কি? উৎপাদনের উপকরণ চারটি: ভূমি, শ্রম, মূলধন এবং সংগঠন। ভূমি, ভূমি বলতে আমরা প্রকৃতির ভূভাগের উপরিস্থ এবং তার অভ্যন্তরস্থ সম্পদকে বুঝি ভূমি। মনে করো তোমার একটা পেঁপে বাগান তুমি করবে, এই পেঁপে বাগান তৈরি করার জন্য যে জায়গাটা প্রয়োজন সেটা হলো ভূমি। আমি একটা গার্মেন্টস ইন্ডাস্ট্রি করে তুলবো, ওই জায়গাটা আমার ভূমি, ওই বিল্ডিংটা ভূমি নিজস্ব হতে পারে, কারো কাছ থেকে নিয়েও কয়েক বছরের জন্য, কিছুদিনের জন্য আমি ভূমিটা নিতে পারি খাজনা দিয়ে। তাহলে ভূমির মালিককে কি দিতে হয়? খাজনা। কিংবা যিনি মালিক উনি নিজস্বভাবে জায়গাটা যখন নিচ্ছে তখন টাকা পরিশোধ করতে হয়েছে, তাহলে ভূমির মালিককে দেবে খাজনা। এরপরে রয়েছে শ্রম। আমার একখণ্ড জায়গা রয়েছে অথবা আমার একটা দোকান রয়েছে, আমি ওখানে কাজ করব, আমি দশটি মেশিন দিয়ে একটি টেইলার্সের দোকান দেব, সেই জায়গা যেটা যে দোকান আমি দিয়েছি সেখানে আমি ওই কাজগুলো করানোর জন্য কি নিয়োগ দেব? লেবার, শ্রম। তাহলে যারা কাজ করবে অর্থাৎ উৎপাদন কাজে নিয়োজিত শারীরিক এবং মানসিক এই উভয় ধরনের শ্রম, যেটা শারীরিক এবং মানসিক উভয় ধরনের এই বিষয়, এটা হতে পারে শ্রম। কর্মদক্ষতাকে শ্রম বলে। যেমন কেউ কষ্ট করবে সেটা হচ্ছে শারীরিক, আর যারা টিচার কিংবা ডক্টর যারা মেন্টালি প্রেশার যাদের পড়বে সেটা হচ্ছে মানসিক। শারীরিক শ্রম এবং মানসিক শ্রম দুই ধরনের শ্রম হতে পারে। তাহলে শ্রমিকদের পাওনা হচ্ছে মজুরি। আমার একখণ্ড জায়গা অথবা একটা দোকান আমি দিলাম, সেখানে আমি কিছু লেবার নিয়ে করলাম, আমি একটা পেঁপে বাগান করব, ওই বাগানের জায়গাটা নিলাম, সে বাগানটা করার জন্য আমি কয়েকজন মানুষ নিলাম কাজ করার জন্য, ওরা হচ্ছে শ্রম। এই শ্রমিকদেরকে কি দিতে হবে? বেতন, ওয়েজ, মজুরি দিতে হবে। আর জায়গার মালিককে কি দিতে হবে? খাজনা দিতে হবে। তাহলে উৎপাদনের প্রথম উপকরণটি হলো ভূমি, ভূমির মালিককে কি দিতে হয়? খাজনা। দ্বিতীয় উপকরণটা হচ্ছে শ্রম, শ্রমিককে দিতে হবে মজুরি। তিন নম্বর উপাদানটি হলো মূলধন, মনে করো আমার জায়গা রয়েছে, শ্রমিকও আছে, এখন আমি কাজটি করানোর জন্য আমার টাকা লাগবে, ওই টাকাটা হচ্ছে মূলধন। আর আমার যদি দোকান থাকে, দোকানে যদি ডেকোরেশন করি কিংবা মেশিন কিনে দিই কিংবা দোকানে যতগুলো পুঁজি আমি খাটাবো সেগুলো মূলধন। মূলধন হতে পারে কোনো দ্রব্য, মূলধন হতে পারে অর্থ। আমি একটা ব্যবসা করতে চাই, আমার কাছে আজ দশ লক্ষ টাকা, আমার ব্যবসার জন্য লাগবে আরো পাঁচ লক্ষ, মোট পনেরো লক্ষ টাকা। ওই পাঁচ লক্ষ টাকা যদি আমার না থাকে, আত্মীয় স্বজন কিংবা অন্যান্য ব্যাংক থেকে আমি কি করব, লোন নেব। ঋণ নিলে সেই ঋণের মালিককে কি দিতে হয়, বাড়তি টাকা দিতে হয়, ওটা হলো সুদ। তার মানে মূলধনের মালিককে কি দিতে হয়, সুদ দিতে হয়। মূলধনের মালিককে সুদ দিতে হয়। সুদ কি? সুদ এবং মুনাফার মধ্যে পার্থক্য রয়েছে। সুদ ওই টাকাকে সুদ বলে যেটার জন্য কোনো রিস্ক বা ঝুঁকি নেওয়া হবে না। আমি যার কাছ থেকে টাকা নিলাম ওনার কোনো কি নেই, মাথা ব্যথা নেই। আমি সেই টাকাটা কাজে লাগিয়ে যদি ক্ষতি হয়, লস হয়, তাতে ওনার কোনো কি নেই, ওনাকে নির্দিষ্ট সময় পর পর ওই টাকার অতিরিক্ত টাকা দিতে হবে, সেটা হলো কি সুদ। আর ভূমি, শ্রম, মূলধন, ভূমি, শ্রম, মূলধন, কাজে মূলধনের মালিককে কি দেব, সুদ। এই তিনটা জিনিসকে, এই তিনটা উপকরণকে কাজে লাগিয়ে যিনি পুরো উৎপাদনটি যিনি পরিচালনা করবে, পুরো উৎপাদন কাজ পরিচালনা করাকে বলা হয় সংগঠন। আর সংগঠনের এই দায়িত্বটি যিনি পালন করে তাকে বলা হয় সংগঠক বা উদ্যোক্তা। অর্থাৎ উৎপাদনের প্রথম তিনটি উপকরণ ভূমি, শ্রম, মূলধন, এই তিনটি উপকরণকে সমন্বয় করে পুরো উৎপাদন কাজটি পরিচালনা করাকে বলা হয় সংগঠন। আর যে ব্যক্তি যিনি বা যারা এই কাজটি করে থাকেন, সংগঠনের দায়িত্ব যারা পালন করে তাকে বলা হয় সংগঠক বা উদ্যোক্তা। মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে জ্ঞানমূলকে আসবে ভূমি কি অথবা শ্রম কি, মূলধন কি। আর অনুধাবনে আসতে পারে সংগঠন বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। সংগঠন, এটা তোমাদের অনুধাবন আসতে পারে, আবার জ্ঞানমূলক আসতে পারে। তাহলে উৎপাদনের উপকরণ কয়টি? চারটি। ও আরেকটা জিনিস বলে রাখি, সংগঠনের মালিককে দিতে হয় কি মুনাফা। মুনাফা এবং সুদের মধ্যে পার্থক্য রয়েছে। যিনি উৎপাদন কাজটি পরিচালনা করবেন ওনার ওই কাজের মধ্যে ঝুঁকি রয়েছে, আগুনে লেগে পুড়ে যেতে পারে, প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতি হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে। তাহলে ওনার ওই যে রিস্কটা যিনি নিচ্ছে, ঝুঁকি নিচ্ছে, সেই ঝুঁকি বহনের উপহার বা পুরস্কার হচ্ছে মুনাফা। অর্থাৎ যিনি সংগঠক তিনি পুরো উৎপাদন কাজটি পরিচালনা করতে গিয়ে ভূমির মালিককে কি দিয়ে দেবে খাজনা, শ্রমিককে দিয়ে দেবে মজুরি, এবং তোমার মূলধনের মালিককে দিয়ে দেবে সুদ, আর বাকি যেটা থাকবে সেটা হচ্ছে ওনার মুনাফা। কেন? উনি যে পুরো উৎপাদন কাজটি পরিচালনা করতে গিয়ে যে ঝুঁকি নিয়েছে সেই ঝুঁকি বহনের উপহার বা পুরস্কার হচ্ছে মুনাফা।
তাহলে উৎপাদনের উপকরণ চারটি, কি কি? ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। প্রথম তিনটি উপকরণকে ভূমি, শ্রম, মূলধনকে সমন্বয় করে উৎপাদন কাজ পরিচালনা করাকে বলা হয় সংগঠন, আর যিনি সংগঠনের দায়িত্ব পালন করে তাকে বলা হয় সংগঠক বা উদ্যোক্তা। Most important. এরপর আসবে অভাব কি, বন্টন কি। আসো, অভাব কোনো কিছুর চাওয়া বা কোনো কিছুর চাহিদা বা কোনো কিছুর প্রয়োজন বোধ করাই হলো অভাব। এবং বন্টন কি? উৎপাদনের যে চারটি উপকরণ আমি বলেছি, সে চারটি উপকরণের মধ্যে তাদের পাওনাগুলো যথাযথভাবে, যেমন ভূমির মালিককে কি খাজনা, শ্রমিককে মজুরি, মূলধনের মালিককে সুদ, সংগঠক মুনাফা, এই সব কিছু যথাযথভাবে ভাগ করে দেওয়ার প্রক্রিয়াকে বলা হয় বন্টন। ভোগ কাকে বলে? কোনো একটা পণ্যের মধ্যে যে উপযোগ রয়েছে, অভাব পূরণের যে ক্ষমতা, তাকে উপযোগ বলে। কোনো পণ্য যখন উপযোগ নিঃশেষ করার প্রক্রিয়াকে বলা হয় ভোগ। মনে করো আমার কাছে একটা কলম আছে, সেই কলমটি লেখা যায়। এখন কলমটি দিয়ে আমার লেখার প্রয়োজন হয়েছে, ওটা আমি লিখে শেষ করে ফেললাম, তখন ওটা হবে ভোগ। আমার হাতে একটা আপেল আছে, আমি ক্ষুধার্ত, সেই আপেলটি আমি খেলাম, পেটের ক্ষুধা নিবারণ হলো, ওই আপেলের মধ্যে যে উপযোগ ছিল সেটা শেষ হয়েছে, তাহলে ওটা ভোগ। ভোগ হলো উপযোগ নিঃশেষ করা, অর্থাৎ কোনো পণ্য বা দ্রব্য দ্রব্যের উপযোগ নিঃশেষ করাকে বলা হয় ভোগ। এখন যে জিনিসটা আলোচনা করব সেটা হলো অর্থনৈতিক ব্যবস্থা। বর্তমান বিশ্বের চার ধরনের অর্থনৈতিক ব্যবস্থা বিদ্যমান। অর্থাৎ অর্থনৈতিক ব্যবস্থা আলোচনা করার পূর্বে তোমাদের কয়েকটা জিনিস বলে রাখি, সেগুলো হচ্ছে মৌলিক অর্থনৈতিক সমস্যাগুলো কি কি। মানব জীবনের মৌলিক অর্থনৈতিক সমস্যাগুলো হলো কোন কোন পণ্য উৎপাদন করা হবে, কোন পদ্ধতিতে উৎপাদন করা হবে, কতটুকু উৎপাদন করা হবে এবং কাদের জন্য উৎপাদন করা হবে। এগুলো হলো মৌলিক অর্থনৈতিক সমস্যা। এই মৌলিক অর্থনৈতিক সমস্যা উৎপাদনের উপকরণগুলো কাজে লাগিয়েই তো উৎপাদনটা করা হয়। এই উপকরণগুলোর মালিক কে হবে? ব্যক্তি নিজেই হবে, নাকি রাষ্ট্র হবে, নাকি ব্যক্তিগত এবং রাষ্ট্রীয় উভয় অবস্থান করবে, নাকি ইসলামী শরীয়ত মোতাবেক হবে? তার উপর ভিত্তি করে বিশ্বের অর্থনীতিকে, অর্থব্যবস্থাকে চার ভাগে ভাগ করা হয়েছে। কি কি? ধনতান্ত্রিক বা পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থা, সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা, মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা এবং ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা। আমি পরবর্তী ক্লাসে তোমাদের এই চারটি অর্থব্যবস্থা সম্পর্কে আলোচনা করব। আজকের ক্লাসটি কেমন লেগেছে তোমরা একটু জানাবে, জানালে আমি উৎসাহিত হব তোমাদের পরবর্তী ক্লাস দেওয়ার জন্য। আশা করছি যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। Thank you.